জার্মানিতে মাত্র দুই থেকে তিন লক্ষ টাকায় যাওয়ার সুযোগ, কাজের ভিসা অর্থাৎ ওয়ার্ক পারমিট ভিসা। চলুন জেনে নেই মূলত যে আসলে কোনো ধরনের এজেন্সি এবং দালাল ছাড়াই কিন্তু আপনি তৃতীয় কোনো পক্ষ ছাড়া আপনি নিজে নিজে অ্যাপ্লাই করে কিন্তু যেতে পারবেন, অথবা গভর্নমেন্ট বা অথবা কোনো এজেন্সির সহায়তা ছাড়াই কিন্তু আপনি যেতে পারবেন। এটা নিয়ে মূলত আজকে আমি আলোচনা করা করবো। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন যে আসলে কোন রিলেটেড একটি আলোচনাটা হতে যাচ্ছে। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হলে কিন্তু আমাদের নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা বিদেশে পাঠাবো। ভাই ও বন্ধুরা এবং ভাই ও বোনেরা, এটা আপনারা যে কেউ হতে পারেন, হয়তোবা যিনি ভিডিওটা দেখছেন আপনি নিজেও হতে পারেন, অথবা আপনার ফ্যামিলি কেউ, অথবা পাড়া প্রতিবেশী, অথবা বাংলাদেশের কেউ ভাই ও বন্ধু অনেকেই ফ্রিতে যেতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের নিজস্ব অর্থায়নে অর্থাৎ নিজস্ব টাকা দিয়ে আমরা কিন্তু পাঠাবো। সেজন্য আমি আপনাদেরকে যেটা রিকোয়েস্ট করবো যে আসলে আমার একা পক্ষে পসিবল না, আপনারা যদি আমাকে সাপোর্ট দেন তবেই কিন্তু পসিবল। এবং অনেকে আমাকে কমেন্ট করেন যে এটা কবে নাগাদ হবে, এটা যে কোনো মুহূর্তে হয়ে যাবে যখন ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হবে, এরকমও হতে পারে। কারণ আপনারা জানেন যে বাংলাদেশ ইন্টারনেট ইউজার কিন্তু প্রায় তেরো কোটির মতো, সেক্ষেত্রে দশ লক্ষ বা আপনার এটা কোনো ব্যাপারই না, দশ লক্ষ মানুষ ওয়ান মিলিয়ন এটা কোনো বিষয়ই না অনেক। তো এটা খুব ইজিলি হয়ে যাওয়া পসিবল এবং হয়ে যাওয়া মাত্রই আমরা কিন্তু এটা। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। আপনাদেরকে দেখাবো, সরাসরি দেখাবো, ইউটিউবে লাইভে দেখাবো, ফেসবুকে দেখাবো এবং ইউটিউবেও ভিডিও আপলোড হবে ইনশাআল্লাহ। এবং অনেকে জানতে চাচ্ছেন যে আসলে আমরা শুধু কি ভিডিও বানাই নাকি প্রবাসও পাঠিয়েছি, সেটা আপনারা আমাদের কমেন্টগুলো অথবা আমাদের ইউটিউবে যে রিভিউ ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝে যাবেন। এবং আমাদের কাস্টমার সাপোর্ট বা কাস্টমার যে রিভিউগুলো আছে সেগুলো অবশ্যই অবশ্যই আপনি দেখবেন। অনেকে দেখেন না, এক দুইটা কমেন্ট করে মূলত এক দুইটা ভিডিও দেখে মূলত কমেন্ট করেন যে এটা কোনো দিনও পসিবল না। জি অবশ্যই পসিবল, আপনি যদি লেগে থাকেন সেক্ষেত্রে কিন্তু এভরিথিং is possible এবং আপনার দ্বারাই পসিবল। সুতরাং আপনি আমার ভিডিওটা দেখছেন মানে আপনি অবশ্যই অবশ্যই প্রবাস যেতে চাচ্ছেন এবং আপনি যদি লেগে থাকেন অবশ্যই আপনার প্রবাস যাওয়ার স্বপ্ন পূরণ হবেই হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকের এই ভিডিওটা বা আজকের এই আলোচনায় আমরা কি কি জানবো সেটা একটু ছোট করে বলি। আজকে আমরা জানবো যে কি কি কাজের সুযোগ রয়েছে, কি কি যোগ্যতা লাগবে, মান্থলি কত টাকা স্যালারি পাওয়া যাবে, কর্মঘন্টা কত টাকা, অন্যান্য সুযোগ সুবিধা পাওয়া যাবে কি কি অন্যান্য সুযোগ সুবিধা এবং কিভাবে নিজে নিজে অ্যাপ্লাই করবেন, বা সরকারিভাবে কিভাবে যাবেন, আমাদের থেকে কি কি সাপোর্ট বা কি কি সুবিধা পাবেন, কস্টিংটা কত, ডকুমেন্ট সাপোর্ট কি কি প্রয়োজন হবে এবং কত টাকা এবং এটা কিভাবে খরচ হবে, এই পুরো ডিটেলসগুলোই দেওয়া থাকবে। তবে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন যে কখন কোন দেশ যাওয়ার জন্য আপনার ভালো হবে, কখন কোন দেশের ভিসা চালু হয়েছে, কখন কোন দেশের ভিসা বন্ধ হয়ে গেছে, এই রিলেটেড অসংখ্য আপনি জানতে পারবেন। অনেকে আমাদের কাছে আসেন যে আসলে ভুলভাল এজেন্সির কাছে পেমেন্ট বা টাকা দিয়ে মূলত তারা লস খেয়েছে। আসলে দেখেন আমাদের মাধ্যমে এরকম হওয়ার কোনো পসিবল মানে পসিবিলিটি নাই, because আমরা কিন্তু অথেন্টিক এবং আমরা যেটা পারবো সেটাই মূলত করি, এর বাইরে কিন্তু কোনো কিছু করি না এবং আমাদের একটা সুনাম রয়েছে। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি যে আসলে কি কি কাজের সুযোগ রয়েছে। এই মুহূর্তে অনেক কাজের সুযোগ রয়েছে, বিশেষ করে আপনি যে কাজটা দক্ষ সেটা আমি যদি আপনাদেরকে একটি লিস্ট দিব, এই লিস্টটা যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি টোটালি জেনে যাবেন। আর একটা বিষয় যে মান্থলি স্যালারিটা কত টাকা হয়ে থাকবে, মান্থলি স্যালারিটা একটা ভালো একটা অ্যামাউন্ট হয়ে থাকবে। এটা অলমোস্ট আপনার কীরকম হবে এটা আমি জানাচ্ছি আপনাদেরকে স্যালারির ব্যাপারটা। এখানে কাজের সুযোগটা যদি আমি আপনাদেরকে শুরুতে বলবো যে কাজের কি কি, এটা কুকিংসে, ইলেকট্রিশিয়ান, IT specialist, waiter এবং আপনার এটা প্লাম্বারের সুযোগ রয়েছে, ড্রাইভারের সুযোগ রয়েছে, টেকনিক্যাল, এরপর হচ্ছে আপনার এনএফসি অপারেটর, হ্যাঁ বিভিন্ন কম্পিউটার অপারেটর, এই ধরনের কাজের সুযোগ রয়েছে, বা জেনারেল ওয়ার্কার বা কনস্ট্রাকশন ওয়ার্কার, এই ধরনের কিন্তু আপনি সুযোগটা পাবেন। আরেকটা বিষয় যে আসলে স্যালারিটা কত টাকা এটা আমি আপনাদেরকে জানাচ্ছি, আর কি কি ডকুমেন্ট লাগবে সেটাও আমি জানাবো। অবশ্যই আমাদের পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, অবশ্যই না টেনে দেখতে হবে। অনেকেই আমাদেরকে কোশ্চেন করে যে আসলে কিভাবে কি করবেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আসলে পুরো ভিডিওটা যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারবেন, এর বাইরে কিন্তু আপনি কোনোভাবেই এটা বোঝানো পসিবল না। মান্থলি স্যালারির পরিমাপটা আপনি আটশো থেকে সরি আঠারোশো থেকে আপনি বত্রিশশোর মতো স্যালারি পাবেন। এটা প্রায় বাংলাদেশি টাকার আমি ক্যালকুলেশন করে আপনাদেরকে বলতে হবে, সেটা হচ্ছে ইউরো হিসেবে বেতন পাবেন আঠারোশো ইন্টু একশো পঞ্চান্ন টাকা, এটা প্রায় তিন লক্ষ টাকার আশেপাশে কিন্তু আপনি এর থেকেও বেশি। আর কর্মঘণ্টা সাধারণত আপনি পৃথিবীর যে কোনো দেশেই যান না কেন অবশ্যই আট থেকে দশ ঘন্টার মতো ডিউটি হয়ে থাকে। এর বাইরেও যদি আপনি ডিউটি দিতে চান সেক্ষেত্রে কিন্তু ওইটা ওটি হিসেবে কাউন্ট হবে। ওটি মিনস হচ্ছে ওভারটাইম, ওভারটাইম হিসেবে আপনি করতে পারেন। এবং কিভাবে নিজে নিজে অ্যাপ্লাই করবেন এবং সরকারিভাবে যাবেন, যে আসলে জানেন আপনারা বোয়েসেল যেই বাংলাদেশে অথেন্টিক এবং প্রবাসী কল্যাণ বোয়েসেল থেকে মূলত কর্মীগুলো বিদেশ পাঠিয়ে থাকে, তাদের ওয়েবসাইটগুলো আপনি প্রতিনিয়ত ভিজিট করবেন। যেহেতু আপনি প্রবাস যেতে চাচ্ছেন, তারা কিন্তু বিভিন্ন দেশগুলোতে পাঠিয়ে থাকে, সুইজারল্যান্ড বলেন, জার্মানি বলেন, সৌদি বলেন, মালয়েশিয়া বলেন, দুবাই বলেন, বিভিন্ন কান্ট্রিতে এগুলো মূলত তারা সরকারিভাবে মিশর বিভিন্ন কান্ট্রিতে তারা কিন্তু নিয়ে থাকে। সুতরাং সরকারি ওয়েবসাইটগুলোতে আপনারা ফলো রাখবেন এবং আমাদের কাছ থেকে কি কি আমরা আপনাকে প্রতিনিয়ত ভিডিও দিয়ে ইনফরমেশন দিব যে আসলে কিভাবে আপনি যেতে পারেন। আমাদের ফুল ভিডিওটা এবং কয়েকটা ভিডিও যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝে যাবেন যে আসলে কিভাবে কি করণীয়। আমাদের কাছ থেকে আপনি যে কোনো পরামর্শ পাবেন এবং কিভাবে অ্যাপ্লাই করবেন সেটাও আপনারা পাবেন। আর খরচটা কি কি লাগবে, এখানে ডকুমেন্টের জন্য খরচ লাগবে, ট্রান্সলেটর করতে হবে, অর্থাৎ বাংলা থেকে যে যেই কান্ট্রিতে জমা দেবেন সেই কান্ট্রিতে করতে হবে। A to Z document, visa fee থাকবে, ইন্স্যুরেন্স থাকবে, ট্রাভেলস একটা ইন্স্যুরেন্স প্রয়োজন হয়, ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন হবে এবং আপনাদের এটা ব্যাংক স্টেটমেন্ট আপনি চাইলে রেডিও করতে পারবেন। আর একটা যেটা থাকবে যে আসলে হোটেল এডুকেশন, অর্থাৎ হোটেল বুকিংটা, যেটা হোটেলের জন্য আপনি যখন আপনি যাবেন তখন কোথায় থাকবেন, কাদের ওখানে থাকবেন, এটার জন্য একটা হোটেল থেকে আপনার বুকিং নিতে হবে, হোটেল এডুকেশন নিতে হবে আপনাদের, এবং হোটেল বুকিং যেটাকে বলে, এবং এটা হলে আপনি টুকিটাকি হয়ে যাবেন। আরও একটি বিষয় জানতে চাচ্ছেন যে আমাদের থেকে কিভাবে আপনি নিজে নিজে অ্যাপ্লাই করবেন এটা জানতে পারেন। এটা জানার জন্য অবশ্যই আমাদের কাছ থেকে ইউটিউব চ্যানেল সাবস্ক্রিপশন কিনতে হবে। যারা যারা মূলত পারচেস করবেন তাদের ক্ষেত্রে আমরা দেখিয়ে দেবো কিভাবে আপনি নিজে নিজে অ্যাপ্লাই করতে পারেন। এর বাইরেও আমাদের একটি কোর্স লঞ্চ হবে খুব দ্রুত। এই কোর্সটা করলেও আপনি নিজে নিজে কিভাবে ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন এই ডিটেলসগুলোও আপনি জেনে যেতে পারবেন। তো প্রিয় ভাইয়া বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে, আবারও কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। এবং আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। অ্যাট the same টাইমে যদি আপনারা আমাদের ফেসবুক পেজেও চাইলে যুক্ত হতে পারেন। Thank you so much. আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে, আবারও কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।